আজ আমি একটা চিকেন বানাবো আলু দিয়ে। এর আগে আমি আলু দিয়ে ঝোল বানিয়েছিলাম, একটু অন্যরকম হবে। এর জন্য মশলাগুলো ভেজে আমি পেস্ট করে নেব। মশলাটা ভেজে নেব। দেখুন, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, কেটে রাখা এতে চারটে আমার পেঁয়াজ ছিল, ছোট পেঁয়াজ দিয়ে দিলাম তেলের ওপরে। আমি এইগুলো একটু ভেজে নিয়ে পেস্ট করে নেব। এটা আমার দুটো রসুন আছে আর আদা আছে, আমি দিয়ে দিলাম এর সঙ্গে, নেড়ে ভেজে নেব। আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা বড় কেটে রাখা টমেটো দিয়ে একসঙ্গে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। যে আমার হয়ে গেছে, খুব লাল করব না, আমি এটাকে ঠান্ডা করে মিক্সিতে আমি পেস্ট করে নেব। এবার মিক্সিতে পেস্ট করে নেব। আমি এক চামচ এতে গোটা জিরে দিলাম, এক চামচ ধনিয়া ধনিয়া দিলাম, এক চামচ দিয়েছিলাম আর এক চামচ দিলাম। ঠান্ডা হয়ে গেছে, আমি দিয়ে এবার একসঙ্গে পেস্ট করে নেব। একটু সামান্য জল দিয়ে সঙ্গে থাকুন। চিকেনটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার এতে আমি আধখানা লেবুর রস দিয়ে মাখিয়ে নেব ভালো করে। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, আলুটা ভেজে নেব। কেটে রাখা আলুটা আমি দিয়ে দিলাম, ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তেলে আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তিনটে পেঁয়াজ কুচোনো ছিল। গোটা গরম মশলার মধ্যে আছে আমার এলাচ, দালচিনি, লবঙ্গ। পেঁয়াজটা বাদামি রঙের ভেজে নেব আমি। আমার পেঁয়াজটা বাদামি রঙের ভাজা হয়ে গেছে। এবার আমি আধখানা ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আমি বেটে রাখা পেস্ট মশলাটা দিয়ে দিলাম। লেবুর রস মাখানো চিকেনটা আমি এর ওপরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কষাবো। লঙ্কা গুঁড়ো দিলাম, যে যেমন ঝাল খাবেন দেবেন। এক চামচের কম হলুদ গুঁড়ো দিলাম। এখন নুনটা দিচ্ছি না, ভালো করে কষিয়ে নিই। নুনটা দিলে জল ছেড়ে যাবে।
এবার আমি এতে দু চামচ নুন দিলাম, এক চামচ, চারটে চেরা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংসটা আমার কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুটা দেব, দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেব। কষানো হয়ে গেছে আমার ভালো করে। আপনারা চাইলে আলু ছাড়াও বানাতে পারেন। আজ রবিবার, সবাই একটু আলু পছন্দ করে, তাই দিলাম। এবার জল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার একটু সেদ্ধ হোক, আসছি। হয়ে গেছে চিকেন আলু দিয়ে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিচ্ছি। এর মধ্যে আছে আমার দালচিনি, লবঙ্গ, এলাচ, জায়ফল, জয়িত্রী আমি এক চামচ দিয়ে দিলাম। ভেজে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখা আছে। হয়ে গেছে বন্ধুরা আমার চিকেন আলু দিয়ে এই রেসিপিটা। আপনারা একবার বানিয়ে খাবেন, দুর্দান্ত খেতে হয়। রেসিপিটা ভালো যদি লাগে লাইক, কমেন্ট, শেয়ার। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে দেখলে ফলো করবেন।